গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, দেখেন এই যে আমার পাখি রেডি হয়েছে। আমরা কোথায় যাচ্ছি পাখি? বাবার বাড়িতে বেড়াতে যাচ্ছি। আজকে আমরা আমাদের ওখানে দাওয়াত আছে। এই ওদেরকে বন্ধুদেরকে দেখো তোমাকে কেমন লাগতেছে। দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। হাতে কি পরছো দেখাও। আংটি। ওটা কি বেসলাইট না? সবাইকে কাছের থেকে দেখা। এই যে দেখেন, এই যে পাখিকে কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাবেন। এই যে ওর জুতা ঈদের দিন পরছে আর আজকে পরছে ড্রেসটা ম্যাচিং করে। তো আপনাদের সাথে শেয়ার করব আমরা কোথায় যাচ্ছি। আমরা পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। সবাই ভালো, সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস চলেন আমরা এখন বের হব। চলেন আমরা এখন বের হব। এই দোকানে যাব, যে এখন নাস্তা নিব। দাঁড়াও, আস্তে আস্তে নামো, পড়ে যাব। যে নিচের দিকে তাকায় হাঁটো। এই যে আমরা নামতেছি সিঁড়ি দিয়ে, আস্তে আস্তে আস্তে। লিমা মাকে নিবা না, লিমা মায়ের কাছে চলো। এদিক দিয়ে দরজা খোলা আছে, আসো। আমরা গাড়ি ঠিক করবো এখন, চলো বন্ধুদেরকে ডাকো। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলো।
হ্যালো গাইস, এই যে দেখেন কিভাবে যাব। এই যে গেটের সামনে থেকে ফিরে আসছি, এই যে অনেক বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন, এই যে অনেক বৃষ্টি হচ্ছে, যাইতে পারি নাই, ফিরে আসছি। আমার পাখির মন খারাপ।
আমরা বৃষ্টির জন্য যাইতে পারি নাই, তো যেটুকু সম্ভব ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো আমরা যাইতে পারি নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।